রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বলেন সাহাবীরা আতর বানায়। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগলে চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগলে চন্দ্র সূর্য। তোমরা আরো শুনে বাণী সুন্দর কাহিনী, আরো শোন সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলেন জান্নাতের ওই রুমে রুমে বলি রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুদে বাদিতেন রাসূল আকরাম, যাকে ধরে গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। বলেন রহমতে আলম নবী, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই। বলেন সাহাবীরা আতর বানাই। আমাকে অনুরোধ করা হয়েছিল তাহেরী হুজুরকে পাশে বসে এই নাতটা বলবেন। আরেকটা তাহেরী হুজুরের লেখা যেটা সবার মুখে মুখে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন, তুমি তুমি জীবন, তুমি আধারে ঘরে তুমি আপন, আধারে ঘরে তুমি মুদের, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশা, তাই তো তোমায় বাসি। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামে গেথে রেখেছি প্রেমেরই মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলি মারহাবা। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মারহাবা বলি সবাই। আমি আর সামনে পাচ্ছি না। আব্দুল কাদেরের এই পপকর্নগুলো 10 টাকা তো এমনি রেট, যদি পারেন 50 টাকা 100 টাকা যে যা পারেন। তার পুরো পরিবারটাই এরকম প্রতিবন্ধী, এই ব্যবসা করে তার পরিবার চালা। আল্লাহ পাক যেন তাকে ব্যবসার মধ্যে বরকত দান করে, বলি আমিন। আমি আর সামনে বাড়ছি না। আমাদের কাঙ্ক্ষিত মেহমান, মেহমানে আলা প্রধান আকর্ষণ আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আমাদের হৃদয়ের খোরাক দিবে। আমরা শেষ পর্যন্ত সুশৃঙ্খলভাবে ধৈর্যের সাথে বসবো। সর্বোপরি আমাদের এরশাদুল্লাহ ভাই সহ আরো যারা অতিথি আছেন সবার শুকরিয়া আদায় করছি। ইন্তেজামিয়া কমিটিকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। যা কিছু আলোচনা করেছি ভুল ত্রুটি ক্ষমা করে আমি সহ আমাদের সকলকে আল্লাহ পাক আমলে দেওয়ার তৌফিক দান করুন। আগামী 18 তারিখে আবার আরেকটা প্রোগ্রাম আছে বোয়ালখালীতে, মনে আছে আপনাদের? খবর আছে? ওইখানেও আমাদের তাহেরী সাহেব থাকবে, আমিও থাকবো। তার মাঝখানে 10 তারিখেও আশেপাশে কোথায় যেন, কোথায় না, আমাদের তাহেরী সাহেব হুজুর আসবেন 18 তারিখ। স্থান হলো সৈয়দা নূর নাহার শাহী জামে মসজিদ, পূর্ব চর খিজিরপুর। হ্যাঁ, ওইদিকে। আচ্ছা, 10 তারিখে আমি আসবো আরেকটা প্রোগ্রামে, সেটা হলো পূর্ব কদরখিল শরীফপাড়া বাইতুন নূর জামে মসজিদ। আল্লাহ পাক যেন প্রত্যেকটা মাহফিলকে কবুল আর মঞ্জুর করে, বলি আমিন। সবাই ধৈর্য ধরে বসবেন। কিছুক্ষণের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমাদের আজকের প্রধান আকর্ষণ নবনির্বাচিত আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব, খুশি না বেজার? ফুলের তোড়া কই আছে না? আচ্ছা ঠিক আছে, আমরা ফুল দিয়ে বরণ করব। এবং আমাদের যেই ঐক্যবদ্ধ আহলে সুন্নাত, আমাদের সারা বাংলাদেশে এতদিন আমাদের মনে যেই বিভিন্ন অভিমান ছিল, এগুলো সব দূরীভূত করে আমরা এখন এক কাতারে এক প্ল্যাটফর্মে। মারহাবা বলি সবাই। তবে এটা যেন টেকসই হয়, যেন আমরা শেষ পর্যন্ত টিকে থাকি, কারণ অনেক ষড়যন্ত্র ইতিপূর্বে হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। কেউ যেন আমাদেরকে আর বিচ্ছিন্ন বিক্ষিপ্ত করতে না পারে। আমরা সবাই এক সুতোই থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।